চাকরি গিয়েছে কর্মীর, স্কুল চালাতে নিজের হাতে তালা খোলার দায়িত্ব ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের। চতুর্থ শ্রেণীর কর্মী না থাকায় তালা খোলা থেকে ঘন্টা দেওয়া সবই নিজের হাতে করছেন প্রধান শিক্ষক অনুপ কুমার ঘোষ। নদিয়ার রানাঘাট 2 নম্বর ব্লকের রথতলা কলোনি হাই স্কুলে দেখা যাচ্ছে এমনই নজিরবিহীন চিত্র। সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও কর্মীর চাকরি বাতিল হওয়ায় সংকটে পড়েছে বহু স্কুল। রথতলা স্কুলেও চাকরি হারিয়েছেন দুই অশিক্ষক কর্মী। 400 ছাত্রছাত্রী ও মাত্র 10 জন শিক্ষক নিয়ে চলছে পাঠদান। প্রতিদিন স্কুলে নির্দিষ্ট সময়ের অনেক আগে এসে গেট ও ক্লাসরুমের তালা খোলা, লাইট পাখা চালানো, এমনকি ঘন্টা বাজানোও করছেন অনুপবাবু। পরিস্থিতি কঠিন হলেও স্কুল বন্ধ নয়। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা সমস্যায় পড়লেও শিক্ষার ধারা বজায় রাখার চেষ্টা করছেন সবাই। প্রধান শিক্ষকের এই দায়িত্ববোধ ও অদম্য মানসিকতা শিক্ষাক্ষেত্রে এক অনন্য উদাহরণ হয়ে রইল।
বর্তমানে আমাদের বিদ্যালয়, আমি অন্য বিদ্যালয়ের কথা অবশ্যই মিডিয়ায় দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের বিদ্যালয়ে আমি বাস্তবমুখী যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে যখন মহামান্য সুপ্রিম কোর্ট বিচারপতিদ্বয় আমাদের নির্দেশটা দিলেন, তখনই দেখছি আমার গ্রুপ ডি এসে কান্না শুরু করলো যে স্যার, আমার আর এই স্কুলে থাকবো না, আমি চলে যাচ্ছি। আমরা কেন? বলছে আমাদের সুপ্রিম কোর্ট আদেশ দিয়েছে, আমাদের আর চাকরি নেই বলে কাঁদতে শুরু করলো। খুব অসহায় লাগছিল। স্কুল থেকে বেরিয়ে গেল টিফিন আওয়ার্সের পরে। তারপরে তার পরের দিন থেকেই বিদ্যালয়ের এমন পরিস্থিতির মধ্যে চলেছি, আমাদের একটা মাত্রই গ্রুপ ডি ছিল এবং একটা মাত্রই গ্রুপ ডি, গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক। এবং এই বিদ্যালয়টায় 5 থেকে দ্বাদশ শ্রেণী অবধি এমনি রেগুলার বেসিসে ক্লাস আছে এবং তার সঙ্গে ভোকেশনাল আছে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে। এতগুলো স্ট্রিম একার পক্ষে চালানো নাভিশ্বাস হয়ে পড়ছে। সকাল 10টার সময় এসে বিদ্যালয়ে তালা খুলে গেটে প্রবেশ করছি, তারপরে যথাসময় 10টা 40-এ ঘন্টা দিয়ে প্রেয়ার করা, ঘন্টাটাও নিজেকে দিতে হচ্ছে। তারপরে যখন ক্লাস শুরু হচ্ছে, মাস্টারমশাইদের সহযোগিতায় কোনো সময় মাস্টারমশাই, কোনো মাস্টারমশাই ফাঁকা থাকলে এসে দিয়ে দিচ্ছে, আর নাহলে আমাকে দিতে হচ্ছে। পরীক্ষা চলছে, ক্লাসে ক্লাসে খাতা দেওয়া, কোশ্চেন দেওয়া, মানে আমাদের নাভিশ্বাস হয়ে পড়ছি। তারপরে।